হ্যালো বন্ধুরা, Sumitra DS চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পালং শাকের একটা হালকা পাতলা রেসিপি। পালং শাকের এই রেসিপি বানানোর জন্য রুই মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রুই মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দেব, হলুদ দেব, হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। আগের থেকে কড়াইটা আমি গরম হতে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা নাড়িয়ে আমি কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। এক এক করে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, তোমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। মাছগুলো উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এ পিঠটাও আমি ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি নামিয়ে দেব। মাছটা আমার নামানো হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলের মধ্যে বাকি মাছগুলো আমি ভেজে নেব। বাকি মাছগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। বাকি মাছগুলো উল্টিয়ে দেব। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দেব। বাকি মাছগুলো আমার নামানো হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো এরকম পাতলা করে কেটে নিয়েছি। পালং শাকগুলো এরকম লম্বা লম্বা করে আমি কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেব।
লবণ দেব, হলুদ দেব। লবণ হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা ঠিক এরকম করে আমি ভেজে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকটা একটু নাড়িয়ে দেব। পালং শাকটা নাড়াতে নাড়াতে অনেকটাই কমে এসেছে। পালং শাকটার মধ্যে দিয়ে অনেকটাই জল বেরিয়ে এসেছে। এই যে এবার অল্প করে আমি জল দিয়ে দেব। যেহেতু পালং শাকের মধ্যে দিয়ে অনেকটাই জল বেরিয়েছে, তাই অল্প করেই জলটা দিয়েছি। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার পালং শাকটা আমি ঢাকা দিয়ে দেব। পালং শাকটা আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। ঢাকনাটা এবার খুলে দেব। যেহেতু পাতলা তরকারি, এতে কোনো মশলা আমি দেব না। দেখে নেব আলুটা গলেছে নাকি। আলুটা এখন একটু শক্ত আছে, আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। ফোড়নের জন্য আমি পালং শাকটা নামিয়ে দেব। অল্প করে তেল দেব। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, রাঁধুনি দিয়ে দেব। রাঁধুনিটা আমার ভাজা হয়ে গেছে। পালং শাকটা আমি দিয়ে দেবো কড়াইতে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। পালং শাকের তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে দেব। আমার নামানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তোমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে হয় আমাকে কমেন্ট করো, তোমাদের চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে দেবো।